বাংলাদেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী সহ যারা শীর্ষ ক্ষমতায় থাকেন তাদেরকে যারা রক্ষা করে সে সেটি হচ্ছে এসএসএফ। এই এসএসএফ এর প্রধান যিনি, তার বাড়ি থেকেই আজকে আওয়ামী লীগের পলাতক একটি মামলার আসামি তাকে গ্রেপ্তার করা হলো। যদিও এই ব্যক্তি আওয়ামী লীগের কোনো শীর্ষ পর্যায়ের নেতা না, তারপরও একবার চিন্তা করে দেখুন, এসএসএফ প্রধানের বাড়িতে যদি সামান্য একজন আওয়ামী লীগ নেতা আত্মগোপন করতে পারে, তাহলে চিন্তা করে দেখেন শীর্ষ পর্যায়ের যে সব নেতা আওয়ামী লীগের, তারা কিভাবে শেখ হাসিনা পতনের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ পর্যায়ের যে কর্মকর্তা রয়েছেন তাদের বাড়িতে লুকিয়েছিলেন এবং সেখান থেকেই তারা নিরাপদে ভারতে পালিয়ে যান। তারপরে এখনো কিন্তু অনেক আওয়ামী লীগ নেতারা এই সরকারের অংশে যারা আছেন, যারা সরকারি চাকরি করেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ করেন, এসব শীর্ষ অফিসারদের বাড়িতেই কিন্তু অনেকে আত্মগোপন করে আছেন। কিছুদিন আগে নিক্সন চৌধুরী দৈনিক ইত্তেফাক অফিসে আত্মগোপন করে আসছিল শেখ হাসিনা পতনের পর। আপনারা জানেন নিক্সন চৌধুরীর স্ত্রী হচ্ছে আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে এবং ইত্তেফাকের প্রকাশক। তো এরকম যারা রক্ষক বাংলাদেশের, যারা এই সরকারকে রক্ষা করবে, তারাই কিন্তু এখন ভক্ষক হয়ে গেছে। এই কথাগুলো কিন্তু বারবার বলে আসছেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যারা সোচ্চার ছিলেন তারা সবসময় বলছেন, কিন্তু কেউ কানপাত করছেন না। আজকে এই ঘটনার পর বুঝতেই পারলেন যে সরকারের ভিতরে আওয়ামী লীগ কিভাবে গাফটি মেরে বসে আছে। আওয়ামী লীগ নেতারা এমনিতেই বলে না যে শেখ হাসিনা ফিরে আসবে, শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। এই গ্রেপ্তারের মাধ্যমে আপনারা বুঝতে পারেন প্রশাসনে আওয়ামী লীগের অস্তিত্ব এখনো কতটুকু আছে।